Mithijhora ধারাবাহিকের আগামী পর্ব আমরা সবাই দেখতে চলেছি। অনির্বাণ ও রায় তাদের বিয়েটা সম্পন্ন হওয়ার পরে, তারপরে বিয়ের পরে অনির্বাণ রায়ের মায়ের সামনে হাতটা ধরে বলে, আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখবো। এই কথাটা শোনার পর রায়ের মা অনেক কান্না করতে থাকে। রায়ও পিছনে দাঁড়িয়ে অনেক কান্না করতে থাকে। এরপরে দেখা যায় রায়ের মা রায়ের বিদায়ের পরে তার মুখটা ধরে খুব আদর করতে থাকে আর কান্না করতে থাকে।
তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে দেখে যেও। আর তখন আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো আমাদের বাবার বাড়ির পাশের পরিবেশটা দেখো কত সুন্দর। এটা একটু দূরে আছে, বাবার বাড়ি থেকে একটু দূরে জঙ্গলটা আছে। প্রচুর প্রচুর ঘাস শাক সব কিছু হয়েছে। আর তার মধ্যেখানে বর্ষাকাল তো জোঁকটাও হয়েছে ভালোই। হ্যাঁ, তো তোমরা বুঝতে পারছো ওই লম্বা লম্বা করে গায়ে উঠে যায় সেই জোঁক, সেই জোঁক খালি রক্ত খায়। আর এখানে দেখো টগর গাছটা কেমন সুন্দর হয়েছে, খুব ভালো এই টগর গাছটা। আর প্রচণ্ড ফুল হয়, অনেক সুন্দর হয়। আর ফুলগুলো সব তুলে নিয়েছে বৌদি ভাই, তার জন্য এখন আর দেখাতে পারছি না। তো সকালবেলায় কোনো সময় ক্যামেরা করলে আমি তোমাদের দেখাবো বৌদি ভাই কেমনভাবে রান্নাবান্না আর কীরকমভাবে সব কিছু এ করেছে, তো সেটা আমি দেখাবো। আর তারপরে দেখো আমার দাদার বাড়িতে পায়রা দেখো খাবার দিয়েছে, সবাই এসে গেছে। ওইখানটার কাছে খুদ চাল গম যেটাই থাক না কেন দিয়ে দিলে তারা দু মিনিটের মধ্যে এসে যায়। আর একদম মানে দারুণ, এখানে পায়রাগুলো খুব সুন্দর। আর এখানে দেখো গাছপালাগুলো কত সুন্দর হয়েছে। আর আমি ভয়েস দেওয়ার সময় ভালো করে আরও দেখছি যে সত্যি তখন বুঝতে পারি না ক্যামেরা হয়ে গেছিলো, আর এখন ভয়েস দেওয়ার সময় বুঝতে পারছি যে কত সুন্দর একটা পরিবেশ লাগছে, খুব শান্ত শিষ্ট একটা পরিবেশ। আর আমার তো পায়রাগুলো দেখে খুব ভালো লাগছে। খাবার দিলে যে পায়রাগুলো এইভাবে চলে আসে আমি বুঝি না। তো আমিও ভাবছি এবারে এক বাটি করে খাবার দেবো ওদেরকে, ওরাও খাবে, খেয়ে একটু আশীর্বাদ করবে। তো দেখো চলে এলাম একদম বাইরের ওয়েদার দেখানোর জন্য, কেমন সুন্দর দেখো। আর এটা আমার বাবার বাড়ি মন্দির তুলসী মঞ্চ, তোমরা বুঝতে পেরেছো। আর এখানে দেখো আমি একটু এগিয়ে এগিয়ে যাচ্ছি আমার মেয়েটাকে আনার জন্য। আর এদিকে দেখো আমার বৌদি ভাই, বৌদি ভাই এখানে আসছে, কাজ করছে। তো আমি ভেবেছিলাম বৌদি ভাইকে নিয়ে একটু ভিডিও করব, ফটো রাখবো, কিন্তু এত লজ্জা পাচ্ছে যে আর বলার নেই। আর এখানে দেখো আমার দাদা বাড়িতে দুধ দেওয়া হয়েছে, গরুতে অনেক গরু আছে, দুধ দেওয়া হচ্ছে। আর পায়রাগুলো দেখো যত দেওয়া হচ্ছে তত খাচ্ছে আর তত আসছে, আর খুব সুন্দর। আর দেখো আমার দাদা ভাই ওখানে কত গরু আছে আর কত দুধ দেয়, তোমরা একটু দেখে নাও।
এইখানে দেখো কত দুধ আছে, আরও দুধ হবে, শুধু এইটুকু নয়, আরও বড় বড়। এই দেখো গরুর ব্যাটে দুধ কেমন দেখো, পুরো একদম ব্যাটে দুধ ভর্তি। কিন্তু এই গরুটার অসুখটা একটুখানি আছে, যার জন্য একটু কষ্ট পাচ্ছে। তো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করব আর কিভাবে কিভাবে গাই দোয়া হয়, কিভাবে কি করা হয়। আমি কিন্তু গাই দুইতে জানি, আর কারণ কি আমি এখানে যে একটা লাল গরু আছে ওইটা আমি দিয়েছি, কারণ বাবা দাদা পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে না নয়, পয়সা দিয়েছে, কিন্তু মানে একবারে যে আগুনটা হয়ে যাবে দিয়ে ধোঁয়া হবে না, কিন্তু ওইটা নয়। আর দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ধুতি আর গেঞ্জি পরেছে। আর আমাদের বাড়িতে আসলে ধুতি গেঞ্জিটা তো পরবেই। আর আমার দাদা ভাই দেখো গায়ে দুইছে, আর খুব ভালো লাগছে আমাকে।
কি রে, ভুলে গেছো আমাকে?
নিজেকে খুব মানে নিজেকে খুব গর্বিত মনে হয় যে আমি এক জায়গায় এসেছি আমার দাদার বাড়িতে। তো বাবা মা যে কোলে নেই সেখানে তো বাবা মায়ের ঘর আর বললে তো হবে না, এখন দাদার বাড়িতেই সব কিছু, সবাই ডাকছে, সবাই কাছে যাচ্ছি, আর সবাইয়ের কাছেই আমি প্রণাম করেছি আর ডেকে এসেছি বাড়িতে।
এটা তো পা বাঁধা, ওইদিকে পা বাঁধেনি।
তো দেখো গাই দোয়া চলছে। আর এটা আমার বড়দা ভাই।
খতখালে কি জল আছে? খতখালে কি জল হয়েছে? এপাশটা উঁচু।
গরু বাঁধা থাকে, দেখতে পাচ্ছ কত গরু, কত বড় বড় গরু দেখতে পাচ্ছ তোমরা। আমি একটু ক্যামেরা বন্দি করেছি যাতে তোমরাও একটু দেখতে পাও। আর এই দেখো আমি একটু আদর আদর করে দিচ্ছি সব গরুগুলোকে, কারণ আমাকে খুব ভালো লাগে। আমায় আমি এককালীন গরু রেখেছিলাম বাড়িতে, আর সেই গরুটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমার দাদা ভাই যে গাই দুইছে, এই গরুটা আমার বাড়িতে ছিল। এই গরুটা মানে ভীষণ লক্ষ্মী গরু, একদম শান্তশিষ্টভাবে দাঁড়িয়ে থাকে, কোনো পা তুলতে হয় না, পা বিছাবে না, কোনো পা লাত মারবে না, কিছু করবে না। এইটা এটা আমার বড়দা ভাই, বড়দা ভাই গাই দুইছে, আর বৌদি ভাইও গাই দুইয়ে নিচে দুটো তিনটে। আর এটা হচ্ছে আমার বড়দা ভাই দুইতিছে, গাই দুই গাই দুইছে, দুধ বের করছে। দেখো
থেকে উঠে গেছি অনেকক্ষণ, তোমাদের কাছে শেয়ার করলাম অনেক কিছু। আর এখানে দেখো এত সুন্দর একদম সবুজ আর সবুজ, বলে না যে আমাদের ওখানে কিছু দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানে। আর এটা কি বলতো, ধান কুটা মেশিন, আমাদের বাপের বাড়িতে ধান কুটা মেশিন আছে। আর এটা আমার বাবার আমল থেকেই বাবা এ করেছিলেন, বাবার বাবারই সব কিছু, মানে সব দাদারা এখানে রয়েছে, সব কিছু একদম দারুণ। এখানকে আসলে তো খুব ভালোই লাগে। আর এখানে দেখো এই পাশটায় এই দেখো ওইদিকে পুকুর আছে, অনেক কিছু আছে, পরে দেখাবো, মাছ ধরা হবে। তো চলো একটু দেখিয়ে দিই। মাছ ধরা হবে আজকে, কেন কি আমি আসছি, আমার অপেক্ষায় ছিল। দাদা ভাই বলছে যে তুই যবে আসবি সেদিনকে মাছ ধরা হবে। তো দেখো এই দেখো পুকুরটা, এখানে এখানে মাছ ধরা হবে। আর এখানটার কাছে আমার বাবা মায়ের সমাধি আছে। বাবা মা যখন মারা যায় এইখানটার কাছে সমাধি। আর কি বলবো, সেই দৃশ্য একদিন গেছি, আমার বাবা মা ছিলেন, বাবা মা খুবই মানে দিনটা এখানকে আসলে আমি আগে এখানে প্রণাম করে তারপরে আমি ওপাশে যাই। এপাশে আমার বাবা মায়ের সমাধি রয়েছে, বাবা মা এখানে মানে দাহ করা হয়েছিল বাবা মাকে। তো এখানে আমাদের মানে সবটাই মানে স্মৃতিচিহ্ন রয়ে গেছে, আর কিছু না, সব স্মৃতিচিহ্ন। তো খুব ভালো লাগছে এখানে। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আমার ইউটিউব চ্যানেলের জার্নিং দু বছর প্রায় হতে চললো, আমি আসতে পারিনি কেন বুঝতেই পেরেছো কেন আসতে পারিনি, কেন বাবা মা আমার শ্বশুরমশাই ছিলেন, তো তার জন্য আমি আসতে পারিনি। তো এখানে সব কিছুটাই একদম আলাদা, দেখো সবুজ আর সবুজ, চারিপাশে সবুজ একদম। আর ওই দেখো পেছনটা কিন্তু আমার বাপের বাড়ি, ওই ওই দেখো ওই রাস্তাটা, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওই রাস্তাটা। আর এটা হচ্ছে ধান কুটা মেশিন। হ্যাঁ, আর রাস্তাটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দাদাভাইকে দেখাতে পারতাম, তোমাদের দাদাভাই এখন ঘুমোচ্ছে, সেই মাত্র ঘুম থেকে উঠেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই মাত্রই উঠেছে ঘুম থেকে। আর এটা দেখতে পাচ্ছ রোড, দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, এটা দিয়ে রোড। এই দেখো এটা দিয়ে আমরা কিন্তু এলাম। এটা খুব ভালো, চারিপাশে একদম পুরো একদম ফাঁকা আর ফাঁকা, খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম, মানে আমি যে এসেছি আমাকে তো নিজেকে খুব ভালো লাগছে যে আমি অনেকদিন পর এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি যে আমি কোথায় থাকি, আমার বাসস্থান কোথায় ছিল, ছোটোবেলায় আমি কোথায় বড় হয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে হয়ে উঠছিল না, খুব খুব আশা ছিল এই দিনটার জন্য যে কবে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই দিনটা।
ওদিকটা ঘোরার পরে তারপরে তোমাদেরকে দুধটা দেখাচ্ছি। দেখো আমার দাদা ভাই আর বৌদি ভাই মিলে দুধটা দুয়ে নিচ্ছে। আর দেখো কতটা দুধ। আর ওখানে দেখো গরুর জন্য জাউলি বসিয়েছে, কুড়া খড় সব কিছু দিয়ে এই দেখো হাঁড়িতে জাউলি বসিয়েছে, কারণ গরু খাবে, গরু দুধ দিবে না হলে কি করে, গরু বালতি বালতি দুধ দিচ্ছে। আর এখানে দেখো পুঁই গাছটা কেমন হয়েছে, কত মোটা, কত সুন্দর। বলে না যেখানটায় যা কিছু লাগাবে সেটাই হয়ে যাবে। আর আমাদের মানে কি বলবো, আমার শ্বশুরবাড়িতে ওখানে তো সেরকম কিছু একটা লাগাবার কোনো সিস্টেম নেই, আর এখানে যেখানে যেটা লাগাবে সেখানে সেটা হয়ে যাচ্ছে। তারপরে দেখো স্নান টান করে আমি পুজো দিতে এলাম। পুজো দিয়াতে দেখো আমার দাদাভাই মিষ্টান্ন নিয়ে এসেছিলো আমার গোপাল সোনার জন্য। দাদাভাই বলছে ধূপ আর মিষ্টি সন্দেশ নিয়ে এসেছি, গোপালকে ভোগ লাগা। তো আমি স্নান টান করে গোপাল সোনার ভোগ লাগালাম। তো দেখো সন্দেশ বাতাসা সব কিছু নিয়ে এসেছে, আর আমার গোপাল সোনাকে সাজিয়েছি। আর তারপরে কয়েকটা ভিডিও বানালাম, শর্ট ভিডিও, তোমরা তো অবশ্যই দেখেছো। মানে কি বলবো, সব কিছুটাই একদম ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমার গোপাল সোনাকে রেখে আসলে হয়তো এই দৃশ্যটা তোমাদেরকে দেখাতে পারতাম না। আর দেখো আমি স্নান টান করে পুজো করে কয়েকটা রিলস বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এলাম পুরো মাছ ধরতে। দাদাভাই বলেছিল আমার বোন যেদিন আসবে সেদিনে আমি পুকুরে জাল দেবো, লোক জেলা ডেকে নিয়ে এসে জাল দেবো। তো লোকে ডেকে নিয়ে এসেছিলো। এই দেখো পুকুরটা, আর পুকুরের মধ্যে দেখো এখানে জাল দেওয়া হয়ে গেছে। এবারে মানে মাছটা তোলার পালা। তো দেখেছো কেমন মাছ পড়ছে আমার দাদা ভাইয়ের বাড়িতে পুকুরে, কত মাছ হয়েছে, কত মাছ হয়েছে। তো দেখো একটা একটা করে তুলবে, যেটা প্রয়োজন হবে তুলবে, যেটা প্রয়োজন হবে না তুলবে না। আর মাছগুলো এত সুন্দর, এত মিষ্টি যে আর বলার নেই। তাই কাতলা আর দুটো রুই রেখেছিল, একটা রুই দিয়েছে আমার ছোটদার বাড়িতে, আর আর বাদ বাকি যেটা যেটা রেখেছে সেটা আমাদের খাওয়া দাওয়ার জন্য মাছটা রেখেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি মাছ রেখেছে। আর এখানে দেখো আমার দাদাভাই খুব খুশি। আমার দাদাভাই কিন্তু মাছ ধরা, মাছ মাছের চাষ করা, ওটার দিকে কিন্তু আমার দাদাভাই খুব পছন্দ করে। আর দেখো এইটা হচ্ছে আমার দাদাভাই, এইটা। তো দেখো কত মাছ, কত মাছ। আর এখানে দেখো কত বড় বড় রুইগুলো হয়েছে। তো সেই রুই মাছগুলোকেও বৌদি জিজ্ঞাসা করছে, মানে দাদাভাই জিজ্ঞাসা করছে বৌদিকে যে কোনটা কোনটা রাখবো বলো। তো সেটা দাদাভাইকে বৌদি বলে দিচ্ছে। আর দাদাভাই বলেছিল আমাকে যে আরও কি কি লাগবে আমাকে বল, আমি নেব। তো আমি ভাবলাম যে এগুলোকে খেতে আর আমার ভীষণ মায়া লাগছে, তো পুকুরে থাকলেই মানে আরও বাড়বে, আরও সুন্দর হবে এক একটা। দেখো কত সুন্দর। তো এরকম করে
তুলা মাছ পড়েনি না?
এই ফলেই চলে আসছে, ফলেই মাছ চলে আসছে।
খুব সুন্দর অনেক বড় বড় মাছ ধরেছিল। আর এটা হচ্ছে ফলই মাছ, দাদাভাই ধরতে পারলো না। আর যে জাল টানতে এসেছিলো তাকে বললো মাছটা একটুখানি তুলে দাও। আর দেখো কত মাছ ফেলে দিয়েছে এদিক করে। আর মাছটা দেখো কত সুন্দর হয়েছে, আর মাছটা কিন্তু খুব ভালো।
না গো মামা, তোমাকে এম করতে হবে কি, আস্তে করে ফিকো। আর অনেক মাছ, অনেক মাছ। দেখো পুকুরটা কেমন সুন্দর বড় পুকুর। আর সত্যি মাছগুলো কিন্তু খুব দারুণ। আর মাছগুলো ধরা হয়ে গেছে, এবারে দাদাভাই আর সবাই মিলে চলে যাবে। মাছ কাটাটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমার দাদাভাই মাছ ধরতে গিয়ে তার হাতে মনে হয় একটু লেগেছিল না পাতা টাতাগুলো ছিল, সেটাই একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। আর পুকুরটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, তার জন্য অনেকটা জঙ্গল হয়ে গেছিলো। আর এই দেখো মাছ ধরা হয়ে গেছে, আমার বৌদি ভাই দাদা ভাই সবাই যাচ্ছে। অনেক মাছ, অনেক মাছ, এত মাছ পড়েছে। আর আমি এসেছিলাম, দাদা ভাই মাছ ধরেছে। তো চলো মাছগুলো দেখাবো আবার ভালো করে। তারপরে তোমাদের দাদা ভাইও গিয়েছিল মাছ ধরা দেখতে, খুব মজা করেছি আমরা সবাই মিলে। আর তো এইবারে দেখো আমার বড়দা ভাই আর বৌদি ভাই দেখো মাছ কাটছে।
তারপরে কতগুলো মাছ ধরেছে দেখো, দুটো, একটা কাতলা, দুটো রুই।
আর খুব খুব ভালো করে মাছ কাটতে পারে আমার বৌদি ভাই, মানে কোনোটাতে তার অসুবিধা হয় না।
তো দেখো মাছগুলোকে কিভাবে ছাড়াচ্ছে। আর আমার দাদাভাই অতটা পারছে না, কারণ দাদাভাই অনেক দিন এসব কাটাকাটি করেনি।
পরে বাড়িতে এসে আমি এগুলো ভয়েস দিচ্ছি, কারণ আমি মানে আমারও শরীরটা এমন খারাপ হয়ে গিয়েছিলো যে আমি আর ভয়েস দেবার মতন কোনো আমার আর মানে মানসিকতাও ছিল না, আর শরীরটাও কাজ করছিল না।
আর বৌদি ভাইয়ের কাছে কোনো ব্যাপারই না। এগুলো দেখো চটচট চটচট ছাড়িয়ে দিচ্ছে। আর মাছটার গায়ে এতটাই শক্তি যে মানে মানে ধৈর্য ধরে রাখাটাও একটা ব্যাপার।
ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছিলো।
আর দেখো ফলই মাছ আছে, একটা কাতলা আছে।
এমনিতে ওখানে থেকে একটু পেটের গন্ডগোল হয়ে গেছিলো, কেন মানে অনেকদিন পর গেছি, মানে বুঝতেই পারছো দাদাভাই কত কিছু খাইয়েছি আমাকে।
আর এই দেখো ভালো করে ছাড়ানো হয়ে গেছে।
এবারে ওগুলো সব খেয়েছি।
এবারে আমার দাদাভাই কাটতে শুরু করেছে।
তারপরে বাড়িতে আসার পরে মানে ওখানে থেকেই পেটের গন্ডগোলটা হয়ে গেছিলো।
তো বটিটার মধ্যে ধারটা একটু কম আছে বলে দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছিল।
তারপরে বাড়িতে এসেছি, এসে একদিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি, তখন সব দেখছি, দেখে মনে হচ্ছে ইস এগুলো সব দিনগুলো চলে যাবে।
লাস্ট ফিনিশিং কিন্তু দাদাভাই পুরোটা করতে পারলো না, বৌদি ভাইকে দিয়ে চলে গেল, বলছে বাবারে আমি আর পারছি না।
তো অবশ্যই একটা খুবই ভালো আমার ইউটিউব চ্যানেল সবাইকে জানাবো, ইউটিউব চ্যানেলকে আমি জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম রাখার জন্য।
আর মাছগুলো দেখো বৌদি ভাইয়ের কাছে কোনো ব্যাপারই নাই, একদম ঝ্যাট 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 কেটে নিচ্ছে। আর বৌদিভাই কিন্তু একদম দারুণ দারুণ এক্সপার্ট মাছ কাটার দিকে কিন্তু আমার বৌদিভাই খুব এক্সপার্ট।
আর আমি এত সুন্দর মানে একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেটা কিনা মানে পরেও আমি দেখতে পাবো, আমার ছেলে মেয়েরা দেখতে পাবে।
আর দেখো বড় একটা কাতলা মাছ নিয়ে আমি একটা সেলফি করে নিলাম।
আর দেখো কাতলা মাছটাকে নিয়ে আমি একটু ক্যামেরা করে নিলাম।
আর দেখো
মাছ ভাজা চলছে, আর তোমরা দেখলে সবাই কত মাছ ধরেছে। তো এখন মাছ মাছগুলো ভেজে নিয়ে এখন তরকারিটা রান্না হচ্ছে। তো তোমরা কে কে খাবে, এত বড় বড় মাছের রিং রিং পিস আছে, চলে এসো তাড়াতাড়ি।
খুন্তিটা আনা হয়নি। মাছ ভাজা হচ্ছে, এখানে রান্না হচ্ছে ঘুঁটেতে। আর আমাদের এখানে অনেক কাঠ ঘুঁটে অনেক কিছু রয়েছে, সব কিছুতে রান্না হচ্ছে। আর এই দেখো আমার এটা একটা, আমার একটা ভাইজির মেয়ে, দেখো চাপ সবাই। আর এত কথা বলে, প্রচন্ড কথা বলে, প্রচন্ড কথা, আমি এই হার মেনে যাচ্ছি তার সামনে। এই দেখো আমার একটা ভাই, আর ওই দেখো এত লজ্জা পাচ্ছে যে বলার নেই, ক্যামেরা অন করলে সব ভিতরে চলে যাচ্ছে। তো চলো মাছগুলো ভাজি, তারপরে আসছি তোমাদের সাথে।
আর দেখো কত বড় বড় একদম রিং পিস আছে, গাঁথার মাছ আছে, আর সব কিছু বেশ ভালোই। আর ভাজতে ভাজতে কতগুলো মাছ তো একদম খাওয়া হয়েই গেল। আর খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া। আর দেখো মাছ, দেখো কত মাছ কাটা হয়ে রয়েছে। তো এতগুলো মাছ তো এক্ষুনি ভাজা হবে না। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ আসতে পারিনি, তারপরে দেখো আমরা বিকেলবেলাতে সামনেটায় বসেছি। খাওয়া দাওয়া তো জমিয়ে হয়েছে, তখন আর ক্যামেরা করতে পারি না, প্রচণ্ড গরম, আর গরমের মাঝখানে আর ভালো লাগছিল না, শরীরটা মেন কথা ভালো সায় দিচ্ছিল না। আর দেখো তোমাদের দাদা ভাই আর আমার দাদা ভাই আর আমার আমাদের সাহসী, আর এদিকে দেখো সবাই একসঙ্গে রয়েছি। হ্যাঁ, আমার দাদা ভাই দেখছে, বলছে ক্যামেরা করছে। তো যাই হোক সবাই মিলে একটু ক্যামেরা করে নিলাম। তো এগুলোই আমার কাছে স্মৃতিচিহ্ন হয়ে থাকবে।
বাইরে একটু বেরিয়েছি কথা বলতে, একটু গল্প করতে। তো দেখো আমাদের এখানে কাজ চলছে, জেসিবি জেসিবি মেশিন দিয়ে কাজ চলছে এখানে। এই দেখো কত মাটি খোঁড়া হয়েছে, রাস্তাতে সরকারের জল আসছে, মানে ঘরে ঘরে যাবে জলের লাইন। তো কত সুবিধা এখন, এখানে কোনো কষ্টই নেই, কোনো কষ্ট নেই, এমনিতেই কোনো কষ্ট নেই, জলের কোনো সমস্যা নেই। তাও এখানটায় দেখো একদম সুন্দর, কোনো অসুবিধা নেই। একটু বাইরে বেরিয়েছি, তোমাদের দাদা ভাই ঘরে রয়েছে, চা খাচ্ছে। আমি বললাম দাঁড়াও, আর আমার ভাইজি এসছে এখানে, ভাইজি এসছে, সেই ভাইজির সাথে সবাই মিলে একসঙ্গে এখানে দেখতে বেরিয়েছি। এই দেখো ভাইজি, আমাদের সোনা, আমার বাপি, মানে ওনার সব একসঙ্গে এখানে। আর ওইখানে দেখো জেসিবি মেশিন দিয়ে কাজটা হচ্ছে, ওইখানে কাজটা হচ্ছে জেসিবি মেশিন দিয়ে। দেখো কেমন তাড়া হয়েছে এখানে।
তো দেখো কিভাবে মেশিনের সাহায্যে, মানে জেসিবি মেশিন দিয়ে কিভাবে কাজ চলছে। এটা তো অনেকক্ষণ সময় ধরে আমি ক্যামেরাটা করেছি, কিন্তু আমি এতক্ষণ ধরে আমি রাখি না, একটু স্পিড করে দিয়েছি। দেখো কেমন সুন্দরভাবে মানে একশো জনের কাজকে একসঙ্গে এক একজনই করছে। দেখো জেসিবি মেশিন দিয়ে। আর সবাই এখানে আছে, দেখো আমার ভাইঝি রয়েছে, আর আমার এখানে <laughs> ভীষণ লজ্জা পাচ্ছে, ক্যামেরা অন করলেই ভীষণ লজ্জা পায়।
এদিকে একটু হাসো বেটা, বেটা একটু হাসো, একটু হাসো, এদিকে এদিকে মুখ ঘুরাও, এদিকে এই দেখো দেখো এদিকে ঘুরো।
কিন্তু এই ভাইঝি সবসময় আমার, এটা হচ্ছে আমার বড় ভাইঝি। আর আমার তিন দাদার বাড়িতে তিনটে চারটে ভাইঝি আছে, খুব ভালো, মানে এত ভালো পিসি বললেই অজ্ঞান মোটামুটি।
এই তো।
আর সেই জন্য আমি এসেছিলাম এখানে। দেখো এখানে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম, কোথায় কাজ হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। একটু বাইরে বেরোচ্ছিলাম তাই একটু ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করি। আর দেখো কেমন সুন্দর কাজ হচ্ছে। আর এখানে আমার বৌদি ভাই এসে গিয়েছিল, বলছে কি করছে সবাই মিলে দেখি। অনেকক্ষণ ছিলাম, প্রায় ঘন্টাখানেক মতো ছিলাম রাস্তার ওখানে কাজ হচ্ছে দেখার ভয় লাগছিল। আমি কোনোদিন সামনে মানে কাজ হচ্ছে সামনে কোনোদিন দেখিনি, জেসিবি মেশিন দিয়ে সামনে কাজ হচ্ছে এটা কোনোদিন দেখিনি, তো সামনে দেখছি তো আমাকে ভয়ও লাগে। তো যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করতে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন সকাল নতুন দিনে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।